আখির সাথে সম্প্রতি একটা ভিডিও আলামিন কিন্তু তার ফেসবুক পেজে পোস্ট করেছে, আর সেই ভিডিওটা হলো এটাই, আখির সাথে একসাথে খাওয়া দাওয়া করছে। এখানে আলামিন কিন্তু বলেছে যে একসাথে খাওয়া দাওয়া করলে, ঘোরাফেরা করলেই কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যায়? এখানে কিন্তু আলামিন বোঝানোর চেষ্টা করছে যে আখির সাথে আমার কোনো প্রকার সম্পর্ক নাই, জাস্ট আমরা ফ্রেন্ড। এভাবেই কিন্তু আলামিন এই যে পোস্ট করেছে। এই সব ভিডিও করলে আখি আমার গার্লফ্রেন্ড হয়ে যায় নাকি বুঝি না বিষয়টা, কেন মানুষ তাকে আর আমাকে নিয়ে ট্রোল করছেন এত? এইভাবে কিন্তু আলামিন কথাগুলো লিখেছে তার ফেসবুক পেজে। এ প্রশ্নের উত্তরে পাবলিক কিন্তু অলরেডি বলে দিয়েছে যে তোমার বউ এবং তোমরা আখিকে পচানোর জন্য, আখিকে সবার কাছে খারাপ বানানোর জন্য অনেক চেষ্টা করেছে, বিশেষ করে তোমার বউ। তোমার বউ লাইভে এসে আখিকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলেছে এবং নিজে তোমাকে নিয়ে বলেছে যে আমার হাজব্যান্ডের সাথে আখির সম্পর্ক আছে, রাত বিরাত ঘোরাফেরা করে, একসাথে খাওয়া দাওয়া করে, ইভেন শোয়ার কথাও বলেছে লাইভে এসে। আসলে তোমার বউয়ের মাথায় মেন্টালি কোনো সমস্যা আছে, মেন্টালি সমস্যা না থাকলে আখির পিছনে পড়ে থাকতো না এবং আখির পিছনে পড়ে থেকে আখিকে দু চারটা খারাপ কথা বলে সে viral হতে এসেছিল। আর আখি কিন্তু এর আগে লাইভে এসে বলেছে যে আমাকে নিয়ে কেউ ভিডিও বানালে বা আমার কথা কেউ ভিডিওতে বললে সবার ভিডিও viral হয়ে যায়, আমাকে নিয়ে কোনো পোস্ট করলে সেই পোস্টটাও viral হয়ে যায়। আখি কিন্তু এর আগে লাইভে এসে এভাবে বলেছে। আসলে কথাগুলো আলামিনের বউ এর আগে কিন্তু খুব চেষ্টা করেছে আখিকে সবার কাছে খারাপ বানানোর জন্য, নিজে একটু viral হওয়ার জন্য। এর আগে তিশার সাথে তিশা কিন্তু চেষ্টা করেছে আখিকে সবার কাছে খারাপ বানানোর। আর তিশা তার জামাইকে আহাদকে দিয়ে কিন্তু আখির সাথে বিয়ে দিয়েছিল যে viral হওয়ার জন্য এবং নতুন ব্যবসা শুরু করার জন্য, কিন্তু সেই ব্যবসাটা বেশি দিন তাদের টিকলো না। এখন আহাদ তিশা তাদের মতোই কিন্তু ভিডিও বানাচ্ছে। আখি চলে এসেছে আয়েশকে নিয়ে, কারণ তাদের সংসারে আর থাকা আখির সম্ভব না। কারণ এখানে তিশা তার নিজের স্বার্থটাই বেশি খোঁজে এবং আখিকে সচরাচর ব্যবহার করে। এবং আখি যখনই বুঝতে পেরেছে যে তিশা আমাকে শুধু ব্যবহার করার জন্য এনেছে, সবার কাছে ভিউ ব্যবসার পাত্র করে আমাকে তারা হাজার হাজার লাখ লাখ টাকা কামাবে, আর এখানে কিন্তু অনেক মনোমালিন্য তাদের হয়েছিল। পুনরায় কিন্তু তিশা আখিকে অনেক দোষ দিয়েছিল যে আখি অনেক খারাপ, আখি বিভিন্ন ছেলের সাথে প্রেম করে দুদিন পর পর সে আহাদের সাথে ঝগড়া করে বাইরে বের হয়ে যায় আয়াসকে রেখেই নাকি, এ সমস্ত কথা কিন্তু তিশা বলেছিল।
তিশার মূল উদ্দেশ্য ছিল আহাদের সাথে আখির বিয়ে দিয়ে ভিউ ব্যবসাটা, যাতে করে দুই সতীন একসাথে যদি ভিডিও বানাতে পারে, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, ব্লগ ভিডিও এসব বানালে পাবলিক তাদের ভিডিও আগ্রহ সহকারে খুব দেখতে পাবে, আর দেখলেই ভিউটা অনেক বেশি হবে, আর ভিউ বেশি হলে তাদের ইনকামটাও বেশি হবে। এইভাবে কিন্তু তিশা আহাদ প্রচুর চেষ্টা করেছে তার সাথে মানে নাটক করার জন্য, কিন্তু আখি পুরো নাটক তাদের বুঝতে পেরেছে। যখনই সে বুঝে গিয়েছে যে তারা আমাকে ব্যবহার করছে শুধুমাত্র, তখনই কিন্তু ছেলে আয়াসকে নিয়ে সে সিপারেট হয়ে যায়। এবং আখির যেহেতু এখন ডিভোর্স হয়ে গেছে, ছেলে আয়াসের কোনো খোঁজখবর কিন্তু পিতা আহাদ কিন্তু কোনো খোঁজখবর ছেলে রাখে না। ইভেন এর আগে কিন্তু আকিকা দিয়েছে ছেলের আখি আকিকা দিয়ে বলেছে যে তার হচ্ছে বাবার দরকার নাই, মাই তার যথেষ্ট। ইদানিং নাকি আয়াস মাকেই বেশি ডাকে, বাবা বলে নাকি কখনো ডাকেই না। এদিকে আলামিন এবং আলামিনের বউ কিন্তু অনেক চেষ্টা করেছে আখিকে খারাপ বানানোর জন্য, কিন্তু পাবলিক কিন্তু পুরাই কিন্তু দোষ দিয়েছে, মানে আলামিনের বউ এতটা খারাপ, আলামিনের বউ আসলেই অনেক বেশি নাকি খারাপ, আকাম কুকাম করে বেড়ায় আলামিনের বউ। এভাবে কিন্তু পাবলিক একদম ধুয়ে দিয়েছে আলামিনের বউকে। আলামিনের বউ চেষ্টা করেছে viral হওয়ার জন্য, কিন্তু